সেই ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতার মধ্যে একটা কারণে এসেছি সেটা হচ্ছে আমরা চাই যে আমরা অন্তরে কতটা কষ্ট পেয়েছি আমাদের অন্তরের মধ্যে রাখাল রাহা এবং তার প্রসররা আমাদের অন্তরের মধ্যে যে আগুন জ্বালিয়েছে সেই আগুনের আজ আমরা আপনাদেরকে টের পাওয়ানোর জন্য এসেছি আমরা ধৈর্য ধারণ করেছি সতেরোই ফেব্রুয়ারি রাখাল রাহা আল্লাহ রসুল সম্পর্কে আল্লাহ সম্পর্কে চ দিয়ে গালিগালাজ করেছে এটা কোন সাধারণ কটুক্তি নয় সাধারণ ভাবে কটুক্তি করা এক জিনিস আর চ দিয়ে গালিগালাজ করা আরেক জিনিস এই চ দিয়ে গালিগালাজ করার কারণে আমাদের অন্তরের ভিতরে যে আগুন জ্বেলেছে আমরা চাই আপনারা এই আগুনের উত্তাপ উপলব্ধি করুন আর সাবধান করা উঠতে চাই যদি এই আগুনের উত্তাপ আপনারা উপলব্ধি করতে ব্যর্থ হন উপলব্ধি করতে না চান দিতে না চান তাহলে এই আগুন আপনাদের মস্তককে কুড়িয়ে ছাড় খাড় করে মেয়ের হলে যতটুকু কষ্ট পেতাম আমার মাকে হত্যা করা হলে যতটুকু না কষ্ট পেতাম চোখের মনি সন্তানকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললে যতটুকু না কষ্ট পেতাম তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি কষ্ট আমরা পেয়েছি নবীর অবমাননা আমাদের অন্তরে কতটুকু আগুন জ্বালাতে পারে এটা আপনারা বুঝে নেন আর যদি বুঝতে না চান এর পরিণতি খুব একটা সুখকর হবে না সরকার আপনারা তো নিজেরাই জানেন যে জনগনের মধ্যে এই জনমানুষের একটা অংশের কোটা আন্দোলন থেকে খুনি হাসিনার পলায়ন পর্যন্ত সম্ভব হয়েছে আজকে আপনারা যদি বাংলাদেশের 17 কোটি মানুষের অন্তরে এই দাবিকে কোটা আন্দোলন তো অল্প কিছু মানুষের আন্দোলন ছিল সেখান থেকে হাসিনাকে পালাতে হয়েছে হাসিনা পাত্তটা দেন নাই বলে আজকে আপনারা যে 17 কোটি মানুষের অন্তরে আঘাতকে পাত্ত দিচ্ছেন না আমরা যে একের পর এক ধৈর্য ধারণ করছি আমাদের ধৈর্য ধারণকে যে আপনারা দুর্বলতা মনে করছেন এর পরিণতি কি হবে এটা তো আপনারাই আমাদের চেয়ে বেশি ভালো জানেন আপনাদের সব কাজ চলছে কিন্তু আমাদেরকে যে উস্কানি দেওয়া হচ্ছে সেই উস্কানি আপনারা থামানোর জন্য কোনো ব্যবস্থা নিচ্ছেন না উস্কানি দেওয়ার পরে ফল এর পরিণতি কি হয় এটা কি আপনাদের আপনারা জানেন না আপনারা শুধু তো হিবিতলতার তো সারপ করেন কৃতোহিত হলো যতক্ষণ আমাদের অন্তর্কে যে একের পর এক শুকরিত হচ্ছে সেই শুকানি বন্ধের কোনো গরজ আপনাদের নাই ঠিক সুতরাং আপনাদের সাথে আমরা ক্ষমতার দন্দে জড়াই আপনাদের সাথে আমাদের একটাই ইস্যু আপনাদের কাছে আমাদের একটাই দাবি এটা কোন অনুরোধ নয় এটা আপনাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়া এবং আপনাদেরকে হুঁশিয়ারি দেওয়া আজকে যেরকম কাফনের কাপড় নিয়ে এসেছি 17 কোটি মানুষ কাফনের কাপড়ের রাস্তায় নামুক পর আমি মনে করি আমাদের মুসলমানদের আর এই দুনিয়াতে বেঁচে থাকার কোন নেই এজন্য সংগ্রামী ভাই তো হিদি আমরা ধৈর্য ধারণ করেছি সামনে পবিত্র রমজান মাস রমজান মাসে হয়তো আমরা আরো ধৈর্যশীল কর্মসূচি ডাক দিব ইনশাআল্লাহ মসজিদে মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া শানের মাহফিল যেন কায়েম হয় সেই ডাক অচিরেই আমাদের আসবে আমরা জনগণকে আল্লাহর রাসূলের শান মান এবং সাথে কি হুকুম সেগুলো আমরা শেখাতে চাই এই জন্য আমরা মসজিদে মসজিদে আমরা কর্মসূচি দিব ইনশাআল্লাহ এই মাসটা আমরা ধৈর্য ধারণ করব এবং আমরা সফট কর্মসূচি দিব যদি রমজান মাসের মধ্যে তারা কোনো সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় তারা যদি কোনো ব্যাসফেমী আইন প্রচলন করতে ব্যর্থ হয় তাহলে রমজানের পরে কাফনের কাপড় নিয়ে সবাই রাস্তায় চলে আসবে এই আল্লাহকে চা দিয়ে গালি দেওয়া হয় যে জমিনে রসুল কে চাবিয়ে গালি দেওয়া হয় সেই জমিনে আমি আর বাঁচতে চাই না এই রাখাল রাহা এই রাখাল রাহা আমার আপনার সন্তান সামনের বছর থেকে যে বই পড়বে সেই বই সে লিখেছে তাহলে সে যদি আল্লাহকে চা দিয়ে গালি দেয় আমাদের সন্তানকে সে কি শেখাবে চিন্তা করে দেখে এই রাখাল রাহা সে শুধু আমাদের উপদেষ্টা পরিষদ থেকে বলা হচ্ছে যে তাকে এনসিটিভি থেকে অলরেডি সরাই দেওয়া হয়েছে যেটা একটা মিথ্যা কথা যে তাকে এখনো পর্যন্ত সরানো তো হয় নাই বরং সে নিজের পছন্দ অনুসারে ষোলো জন ব্যক্তিকে ন্যাশনাল কারিকুলাম লেখার জন্য দায়িত্ব দিয়েছে তাহলে এই রাখাল রাহার প্রণীত যে পাঠ্যসূচি এটা আমার আপনার সন্তান পড়বে এটাকে আমরা মানতে পারি এটা আমরা কখনোই মেনে নেব না অবিলম্বে রাখাল রাহাকে বরখাস্ত করতে হবে প্রজ্ঞাপন দিতে হবে

করতে ব্যর্থ হন করতে না চান করতে আগ্রহী না হন বাকি সমস্ত কাজ করতে আপনার আগ্রহী কিন্তু এই তহিদে যেন তার অন্তরের কষ্ট এই কষ্ট নিবারণ করতে আপনার আগ্রহী না তাহলে ঈদের পরে আবার আমি বলছি ঈদের পরে আপনার কাপড় নিয়ে কঠোর কর্মসূচি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম